খুব আনন্দের সহিত সকাল সকাল মুরগি রান্না করতেছি, কারণ গ্যাস ছিল না কয়দিন, তার জন্য একটা একটা করে রান্না করে খেতে হয়েছে প্রিয় ভিউয়ার্স। ইন্ডাকশনে তার জন্য গ্যাস পেয়েছি, তাও চড়া দামে। তার ভিতরে একটু রান্না বান্না করব, সবাই পরিবার নিয়ে খাবো। মহা আনন্দে রান্না করতেছি, মুরগি করতেছি, মাছের ইলিশের মাথা দিয়ে একটা সবজি, মিষ্টি কুমড়া করব, শোল মাছের মাথা দিয়ে কচুর মুখির একটা পাতলা ঝোল করব, সবজি বা ভাজি সব কিছু মিলে মহা আনন্দ ছিল সকাল সকাল। এই দেখুন গোশ হইতেছে, এদিকে মশলাপাতি ভালো করে কষিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে ভাজার জন্য। আর পাতলা পাতলা করে একটা হালকা ঝোল হবে। আর ওই তো বললাম তো সব কিছু ঠিকঠাক রেডি ছিল রান্না অবধি, খুবই রান্না করতেছিলাম। এর ভিতরে মনটা হঠাৎ খারাপ হয়ে গেছে। মধ্যরাতে আমাদের এক মাইমা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। সেইটা যেমন অনেক কষ্টের ছিল, তেমন কষ্টের আবার আমার মনের ভিতরে আর একটা কষ্ট বাধা বেঁধেছে। নতুন অতিথি এসেছে দুনিয়ার বুকে, এসেছে বেশ কদিন কয়েক মাস ধরে, কিন্তু হঠাৎ তার ব্লাড ইনফেকশন ধরা পড়েছে। তো সব কিছু মিলিয়ে রান্না বান্না করতেছি আর এতগুলো খবর নিতেছি। এবছর যেন আমাদের একটার পর একটা দুঃখ দিয়েই যাচ্ছে। পঁচিশ সাল শেষ হতে একজন মা হারিয়েছি, জননেত্রী। আবার ছাব্বিশ সাল শুরুতেই এই একটা খবর হারালাম আমার মাইমাকে। দ্বিতীয় হারা কষ্ট, আমাদের সাংসারিক কিছু না কিছু নষ্ট হচ্ছে, যেমন ফ্রিজ, তারপরে পানির লাইন, তারপরে কিছু না কিছু হারিয়ে যাচ্ছে। তার ভিতরে চিরজীবনের জন্য হারিয়ে গেছে মানুষ মাইমা আমার। আবার ওইটা তো হারালে যেটা ঘরের আসবাবপত্র ফিরে পাওয়া যায়, কেনা যায়, কিন্তু কাছ থেকে কাছের মানুষ হারিয়ে গেলে সেইটার কষ্ট কি দিয়ে আর সামলাবো? এটা তো সবার বেলায় একই, কিন্তু তবুও কষ্ট লাগতেছে। প্রিয় ভিউয়ার্স, রান্নার ফাঁকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কি বলবো, এই দেখেন কচুর মুখে আলু দিয়ে ভাজা করছি। এইটা দিয়ে ছোট যে শোল মাছ হয় না, তার মাথা অনেকগুলো আছে, সেটা দিয়ে একটা ঝোল করব। আগেই তো বললাম। আপনাদের কাছে প্লিজ আমার অনুরোধ, আমি কথা বলতে পারতেছি না, মুখে জড়িয়ে যাচ্ছে কথাগুলো। এই হইল মাছের মাথা ভাজা। আমার ছোট্ট ছেলে সোনামণির জন্য দোয়া করবেন, ওর ব্লাড ইনফেকশন ধরা পড়েছে, খুবই কষ্টর মুখে ফোসা ফোসা পড়ে গেছে, কোনো কিছুতে ওষুধে সারতেছিল না। পরে আমরা টেস্ট করে দেখলাম যে ওর ইনফেকশন হয়েছে ব্লাডে।
এই যে আমার বাবাটা, ওর এক মাসও হয় নাই তার ছবি ছোটোবেলার, ওর জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই আমার পোষ্য সোনা বাবার জন্য দোয়া করবেন। আমরা খেয়ে দেয়ে সামান্য মন খারাপের মাঝে মা ছেলে রেস্ট করতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি শেয়ার করব, চারিপাশে অসুস্থতা, হারিয়ে যাওয়া, এই সমস্ত খবর। তো আপনারাও খুব ভালোভাবে থাকবেন, সেভে থাকবেন, ফ্যামিলি, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন নিয়ে খাবেন, চলবেন, যার যার সাধ্য মতো সবাই সবাইকে হেল্প করবেন। এই তো আমাদের দুনিয়া, কি আর করার, যেটুক আর কি করে যেতে পারি আমাদের সাধ্যের মধ্যে। বাচ্চাদের এতটা খেয়াল করি আমরা, তারপর রোগ বাসা বেঁধে যায়, কি আর করার। যেমন আমাদের ওই ছোটো বাবুটার হয়েছে, প্লিজ ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থতা হয়ে উঠে আর ওর মা বাবা আমার ফ্যামিলির মুখে যেন হাসি ফোটে। ও আমার ছোটো বোনের ছেলে, আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের ছেলে মেয়েরও সুস্বাস্থ্যের কামনা করছি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ছোট পরিসরে ব্লগ ভালো লাগলে একটা লাইক করবেন। কেমন আর কি বলবো, মন খারাপ, মা ওই মা হারিয়ে গেছে, কিছু না কিছু হারাচ্ছে, আর যেন না হারাতে হয়। ছাব্বিশ সাল যেন ফেব্রুয়ারির থেকে যেন রমজান থেকে যেন আল্লাহ পাক দোয়া করবেন ছাব্বিশ সালটা যেন আমাদের আবার ভালো যায়, কোনো বিপদ না আসে। আল্লাহ হাফেজ।